আমি অনেকবার ট্রেনে উঠছি, তো আজকের এই ট্রেনে ভ্রমণ মানে এইভাবে যে একদম ট্রেনের গেটে বসে চলছি এবং এই প্রকৃতি দেখছি, এটা একদম অনেক রোমাঞ্চকর একটা অনুভূতি। সত্যি অসাধারণ ভালো লাগছে আমার কাছে আজকে। আপনি এসি সিটে বসেন অথবা চেয়ারে বসেন, এর থেকে এই যে গেটে বসে প্রকৃতি দেখার মাঝে আনন্দ আর কিছু হতে পারে না। সত্যি অসাধারণ এক রোমাঞ্চকর অনুভূতি। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সবাইকে স্বাগত। আমি Zihanur Zithu. আজকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাকে দেরকে সবাইকে স্বাগতম। আজকে আজকে আমাদের যে যাত্রার গন্তব্য স্থান সেটা হচ্ছে আপনার এই ঢাকা থেকে কুষ্টিয়া ট্রেনে আমরা হচ্ছে টিকিট কাটছি যে মধুমতি এক্সপ্রেস যে ট্রেনে। এই ট্রেনটা এই যে আপনার আমার পিছনে যে শহরতলি যে ইয়েটা আছে, শহরতলি যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকে আট নাম্বার যে প্ল্যাটফর্মটা আছে, এই প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় আপনার রাজশাহীর উদ্দেশ্যে। শহরতলি যে প্ল্যাটফর্ম আছে, আমি সেই প্ল্যাটফর্মে চলে আসলাম। আমাদের যে মধুমতি এক্সপ্রেস ট্রেন ঠিক আট নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর আমার সিটটা পড়ছে হচ্ছে ঝ বগিতে, একদম ঝ বগি একদম শেষে। এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে আজকের এই দিনে এই মধুমতি ট্রেনটার মানে এক কথায় জন্ম, ঠিক দুই হাজার তিন সালের পনেরোই আগস্ট এই মধুমতি এক্সপ্রেস যে ট্রেনটি, এটা যাত্রা শুরু হয়। যারা বিমান চালায় তাদেরকে পাইলট বলা হয়, এবং যারা বাস চালায় তাদেরকে ড্রাইভার বলা হয়, এবং যারা এই ট্রেন চালায় তাদেরকে কি বলা হয় জানেন? তাদেরকে বলা হয় লোকোমাস্টার। আর বেশি সময় নাই, আর আমিও আমার বগিতে চলে আসছি। আমার বগিটা হচ্ছে ঝ বগি। এখন ঝ বগিতে ঝ বগিতে উঠে পড়লাম। ভাইয়া এই যে আমার ভাই আগে থেকে ওয়েট করছে। ভাই, এই মধুমতি এক্সপ্রেস ট্রেনটি প্রথমে রাজশাহী থেকে গোয়ালন্দ রুটে চলাচল করে, এরপর রাজশাহী থেকে ভাঙ্গা পর্যন্ত সংযুক্ত হয় এবং দুই হাজার তেইশ সালের এক ডিসেম্বর থেকে এটি ঢাকাকে সংযুক্ত করে এই ট্রেনটি চলাচল শুরু করে।
আপনারা বর্তমান যে বগিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেনের শোভন চেয়ার বগি।
মধুমতি যে ট্রেনটি আছে এটার যে বাথ, আপনার স্নিগ্ধা বাথ, এই বাথে আমি বর্তমান আসছি এবং আপনি এই এই কম্পার্টমেন্টটা পুরোটা হচ্ছে এসি বাথ। এইটা হচ্ছে এসি বাথ। আর হচ্ছে একদম এখানে হচ্ছে দিনের বেলা বা রাতে হচ্ছে শুয়ে থেকে যাওয়া যাবে। এটা হচ্ছে ট্রেনের এসি কম্পার্টমেন্টের একটা হচ্ছে ওয়াশরুম। এই যে এখানে হাই কমোড, না সবকিছু ভালো, তবে আমরা জনগণ একটু অসচেতন, এই জন্য মানে ট্রেনের যে জিনিসগুলো সাবান বা এগুলো আমরা নষ্ট করে ফেলি। আসলে এগুলো যদি আমরা নিজেরা নিজেদের থেকে যদি ঠিক করে ফেলি, মানে হচ্ছে সুষ্ঠু ইউজ করি, তাহলে আমার মনে হয় সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এখন আমি যে কম্পার্টমেন্টে আছি এটা হচ্ছে এই ট্রেনের একদম পাওয়ার কার। তো পাওয়ার বক্স, এখান থেকে পাওয়ার উৎপন্ন হয়ে হচ্ছে আসলে পুরো ট্রেনটি আসলে চালিত হয়। আমরা এখন পদ্মা নদীতে, আমরা এখন পদ্মা নদীতে। আমরা পদ্মা স্টেশনে চলে আসছি, এটা হচ্ছে পদ্মা স্টেশন। আর হচ্ছে আপনারা কিছুক্ষণ আগে দেখেন দেখলেন যে আমি পদ্মা স্টেশন, পদ্মা নদীর সুন্দর অসম্ভব সুন্দর যে দৃশ্যটা, এই দৃশ্যটা আপনাদেরকে দেখাইছি। এবং এরপরে হচ্ছে এই যে এই স্টেশন, এবং এই স্টেশন থেকে আরো কয়েকটা স্টেশন, মানে কয়েকটা আট সাত আটটা স্টেশন পর আসলে হচ্ছে ওই কুষ্টিয়া যে কোর্ট আছে সেই স্টেশনে থামবে এবং ওটাই আমাদের গন্তব্যস্থান। ঢাকায় যানজটের শহরে থাকলে এরকম অনুভূতি পাওয়া যায় না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যতই যান্ত্রিক মুক্ত হচ্ছে ভাই, অসাধারণ সবুজ।
যানজটের নগরী ঢাকাতে থাকলে এই যে পরিবেশ, এই যে ফিল, এই যে অনুভূতি, এই অনুভূতি কোথাও পাবেন না। আসলে এই যে train journey করছি, আসলে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। কত সুন্দর প্রকৃতি, এবং প্রকৃতি দেখতে দেখতে চলছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। এটা অসম্ভব সুন্দর লাগার একটা বিষয়। আমি অনেকবার ট্রেনে উঠছি, তো আজকের এই ট্রেনে ভ্রমণ মানে এইভাবে যে একদম ট্রেনের গেটে বসে চলছি এবং এই প্রকৃতি দেখছি, এটা একদম অনেক রোমাঞ্চকর একটা অনুভূতি। সত্যি অসাধারণ ভালো লাগছে আমার কাছে আজকে। আপনি এসি সিটে বসেন অথবা চেয়ারে বসেন, এর থেকে এই যে গেটে বসে প্রকৃতি দেখার মাঝে আনন্দ আর কিছু হতে পারে না। সত্যি অসাধারণ এক রোমাঞ্চকর অনুভূতি। কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কুলফি এবং পথের মাঝে আমার হচ্ছে ফ্যানদের সঙ্গে দেখা এবং তার আপ্যায়ন এবং আমাকে সত্যি মুগ্ধ করেছে একদম। এই যে রাহেন ভাই, তারপরে হচ্ছে আপনার নাম আশরাফুল ভাই, এনাদের আপ্যায়ন অনেক সুন্দর লেগেছে এবং আমি মানে এটা আমার খুব ভালো লাগে, এই জন্যই আসলে আমি এই ব্লগ বা এই পুরো পৃথিবী মানে হচ্ছে ঘুরে দেখতে চাই। আসলে মানুষজন কত ধরনের মানুষ আছে, কেউ শ্রদ্ধা করে, সম্মান করে, কেউ অনেকে ভালোবাসে, এটা আসলে একটা প্রাপ্যতা, এটা খুবই ভালো লাগার বিষয়। ভাইয়েরা হচ্ছে ঢাকা থেকে আমার সঙ্গে হচ্ছে আসলেন এবং আমাকে হচ্ছে যথেষ্ট পরিমাণে আমার সঙ্গেই ছিলেন এবং অনেক কথা বললাম। ওনাদের বাসাও কুষ্টিয়া। আচ্ছা ঠিক আছে ভাই। সত্তর থেকে আশি কিলোমিটার পার স্পিড ভাই, পুরো একদম খুব স্পিডে, মোটামুটি এভারেজ স্পিডে দুরন্ত গতিতে ট্রেন ছুটে চলেছে গন্তব্যের উদ্দেশ্যে। ক্ষীর চমচমের জন্য বিখ্যাত রাজবাড়িতে, এটা হচ্ছে রাজবাড়ি স্টেশন। অবশেষে রাজবাড়ি স্টেশন আমরা পৌঁছে গেছি। এই যেটা হচ্ছে রাজবাড়ি স্টেশন। মানুষ এখান থেকে ওঠার উঠবে এবং এখানে সম্ভবত বেনাপোল যে যে ট্রেনটি আছে সেই ট্রেনের সঙ্গে এটা ক্রসিং হবে। এরপরে ও হচ্ছে
ওই বেনাপোলের পাশে
হ্যাঁ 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 ও বাবা,
কি হলো আবার?
হ্যাঁ
আবার কি হলো? চলে আসলো।
না না ভাই, এই যে বেনাপোলের এটা না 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 দেখি একটু ঝোলাঝুলি কইরেন না, সাইরা দিলে কিন্তু ঝুলেই থাকতে হইব।
হেঁটে যাবেন?
এক পাশে রাজবাড়ী স্টেশন, অন্য পাশে বেনাপোল যে ট্রেনটি, এটি এটি ক্রসিং হওয়ার পরে, এটা হচ্ছে চলে যাওয়ার পরে তারপরে আমাদের এই হচ্ছে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি চলে যাবে। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চলে যাচ্ছে, ক্রসিং হচ্ছে, এবং এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ক্রসিং হওয়ার পরে আমাদের যে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আছে এটি রওনা হবে। এই দৃশ্যটি দেখে একটা কবিতার কথা মনে পড়ে গেল, যে যেখানে লেখা ছিল ট্রেন চলে গেলে নাকি জীবনের একটি অংশই ট্রেনের সঙ্গে নিয়ে চলে যায়। সত্যি সেটাই মনে হচ্ছে যে আসলে সুখ দুঃখ হাসি কান্না সব একটা ট্রেনে কত মানুষ থাকে, কেউ হচ্ছে সুখ নিয়ে যাচ্ছে, কেউ হচ্ছে স্মৃতি নিয়ে যাচ্ছে, কেউ নিজের পরিবারের কাছে ফিরবে, সেই সুখ দুঃখ স্মৃতি হাসি কান্না সব নিয়ে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে তাদের গন্তব্যে। অবশেষে কুষ্টিয়া কোর্ট স্টেশনে এসে পৌঁছলাম। এরপর আমি হচ্ছে কুষ্টিয়া থেকে কুষ্টিয়া যে ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে সেখানে যাব। আমরা সেই তিনটার দিকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে উঠছিলাম এবং প্রায় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা হচ্ছে যাত্রা করার পরে আমরা কুষ্টিয়া যে কোর্ট স্টেশন আছে এই কুষ্টিয়া কোর্ট স্টেশনে এসে পৌঁছালাম। এবং এই যে কুষ্টিয়া, এখন আমরা কালকে আগামীকাল বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো এবং আপনাদেরকে বিভিন্ন দর্শনীয় স্থান, কুষ্টিয়ার যে দর্শনীয় স্থান আছে এগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।